Lok Sabha নির্বাচনের আগে এবং লোকসভা নির্বাচনের পরে একই রূপ দেখা গেছে বাঁকুড়ার সোনামুখীর পৌরসভার কেন্দ্রীয় অঞ্চলগুলিতে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা সাজানো নিয়ে এত বদ্ধপরিকর, সেখানে কেন বারংবার বিরোধী দল এই প্রসঙ্গ তুলছে যে এখানে উন্নয়ন হচ্ছে না? আমাদের সঙ্গে ইতিমধ্যেই উপস্থিত রয়েছে সোনামুখীর ভাইস চেয়ারম্যান সোমনাথ মুখোপাধ্যায়। আমরা সরাসরি ওনার মুখ থেকে জেনে নেব উনি কি বলছেন।
নমস্কার। প্রথমেই আমি আপনাদের চ্যানেল ইভিএনকে এবং আমার সোনামুখী বাসীগণকে রথযাত্রার শুভেচ্ছা জানাই। যে প্রশ্নটা বোন তুমি করছো, যেটা হচ্ছে বিরোধীরা বলছে সোনামুখীর কোনো উন্নয়ন হচ্ছে না। দিবাকর ঘরামি বিজেপির বিধায়ক, এই নিয়ে তিনবারের জন্য সাংসদ হলেন সৌমিত্র খান। আজকে সোনামুখীতে রাস্তাঘাট শুরু থেকে শুরু করে ড্রেন, সমস্ত কাজকর্ম যদি কেউ করে থাকে, নামটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, নামটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সাংসদকে দেখা যায় না, বিধায়ককে আমার সোনামুখীর মানুষ কবে দেখেছে তার ডেট এবং তারিখ সোনামুখীর মানুষই বলতে পারবে। আমরা বিধায়ককেও কাছে পাই না। আর বিধায়কের যে বছরে যে টাকা সোনামুখী শহরবাসী এবং সোনামুখী ব্লকবাসীর জন্য তিনি কটা টাকা বরাদ্দ করেছেন, এটা দিবাকর বাবুই ভালো বলতে পারবেন। সোনামুখীর মানুষকে বঞ্চিত করে রেখেছেন দিবাকর ঘরামি এবং সৌমিত্র খান। এটার ব্যাপারে আমি এটুকু নিশ্চিত করে বলতে পারি, তিনশো পঁয়ষট্টি দিন তৃণমূল কংগ্রেস সোনামুখী মানুষের পাশে আছে, সঙ্গে আছে। উন্নয়নের কাণ্ডারি সোনামুখী শহরের মানুষ জানে, শালী নদী ব্রিজ সোনামুখীবাসীর দীর্ঘদিনের সমস্যা। তিন দিন টানা বৃষ্টি হলে প্রায় চার পাঁচটা গ্রাম সোনামুখী শহর থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। অনেক গর্ভবতী মহিলা পেটে যন্ত্রণা নিয়ে আসতো, গর্ভ যন্ত্রণা নিয়ে আসতো, নদী পেরোতে পারতো না বললে তাদের অনেক সময় নদীর পাশেই গর্ভপাত হয়ে গেছে। অনেক বাচ্চা ছেলে মারা গেছে, অনেক অসহায় মানুষ বর্ষাতে নদী পার করতে গিয়ে ভেসে গেছে। সোনামুখী মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল শালী নদী ব্রিজ। মমতা বন্দ্যোপাধ্যায় সোনামুখীর মানুষকে শালী নদী ব্রিজ উপহার দিয়েছে। সোনামুখীর মানুষের চাহিদা ছিল, সোনামুখী মানুষের দাবি ছিল বিডিআর রেল, যেটা বামফ্রন্টের চৌত্রিশ বছর ক্ষমতায় বিডিআরকে বলতো বড় দুঃখের রেল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রেল মিনিস্টার হওয়ার পর সোনামুখী বিডিআর, যেটাকে বামফ্রন্ট বলতো বড় দুঃখের রেল, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রডগেজ রেলে রূপান্তরিত করেছে। সোনামুখী মানুষকে আইটিআই কলেজ দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সোনামুখী মানুষকে ফায়ার ব্রিগেড স্টেশন দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সোনামুখীর উন্নয়নের কাণ্ডারি যদি কোনো রাজনৈতিক দল হয়ে থাকে সেটা তৃণমূল কংগ্রেস, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তাহলে বিরোধী দলনেতাদের নানান রকম মতবিরোধ, যেখানে দুর্নীতি, রাজনৈতিক দুর্নীতি অথবা রাস্তার বেহাল অবস্থা নিয়ে নানা রকম প্রসঙ্গ তুলেছে, সেখানে আমাদের সোনামুখীর ভাইস প্রেসিডেন্ট সোমনাথ মুখোপাধ্যায় তার বক্তব্যে বলে দিলেন যে তৃণমূল কংগ্রেস কি কি উন্নয়ন ঘটিয়েছে সোনামুখীবাসীর জন্য। আমরা সরাসরি AVN BANGLA-র পর্দায় সোমনাথ মুখোপাধ্যায়কে পেয়ে ধন্য।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।